এ ঘরে ঘরে অনেক কুটুম্ব এসেছে আর কুটুমের জালায় একটা গরু জবাই করতে হয়েছে জামালপুর নিয়ে জামালপুর হাট খোলা নোরের সাজে সেজেছে এটাই তো নাকি আগের বছরে এই ইউটিউবে ছাড়া হয়নি এবছরে যে কটা চ্যানেল আছে সব চ্যানেলে ছাড়বে নাহলে কেস করে দেবো তোমাদের কোথায় হাইকোর্টে নাকি সুপ্রিম কোর্ট সব চ্যানেল ছাড়বে জামালপুর এটা আমার রিকোয়েস্ট এটা অনুরোধ আমার ভাইরা খুব ভালো খাস করে এই গজলটা এই জামালপুর ভাই একটু এনাদের দিকে দেখাবে কমিটির ভাই তো এইগুলো একটু এনাদের দিকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাবে কেন এদিকে কমিটির ভাইরা আছে যে কমিটির ভাই কারা একটু দেখাবে লিখছে দেখুন জামলপুর হাট খোলা নোরের সাজে সেজেছে জামালপুর হাট খোলা নোরের সাজে সেজেছে প্রতি খরে ঘরে খরে ঘরে, খরে খরে প্রতি ঘরে ঘরে দেখ মাত খোদার ভরেছে জামালপুর হাট খোলা ডোরের সাজে সেজেছে দেখো দেখো জামালপুর হাট খোলা ডোরের সাজে সেজেছে প্রতি ঘরে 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 প্রতি ঘরে ঘরে দেখ মাত খোদার ভরেছে জামালপুর হাট খোলা নোরের সাজে সেজেছে জামালপুর হাট খোলা নোরের সাজে সেজেছে আর গজল শুনে কত টাকা দিতেছে জামালপুর হাট খোলা নোরের সাজে সেজেছে জামালপুর হাট খোলা নোরের সাজে সেজেছে এই কমিটির ছেলেরা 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 বললে আবার অনেক জনা বলবে হোজাইফাই পাম দিচ্ছে আগের বছরের দাওয়াতের জন্য কিন্তু দাওয়াত আতা আল্লাহ মালিক কিসমতের মালিক আল্লাহ কিসমত যদি থাকে আমার এখানে জামার পর আমি যদি মনে করি আসব না আমার বাপকে আসতে হবে আর কিসমতে না থাকলে আমি যতই মনে করি এখানে আসা হবে না কেন এই যে এত সুন্দর নবিয়ানা মেহফিল গড়েছে আল্লাহ আল্লাহ রসুলের নামে এই অনুষ্ঠানটা গড়েছে আল্লাহর বিনা হুকুমে যদি একটা গাছের পাতা যদি না নড়ে এই অনুষ্ঠানটা আল্লাহর বিনা হুকুমে হতেই পারে না আর আল্লাহর যে হুকুম হয়েছে এই যে কমিটি যে গোটা সদস্যবৃন্দ সিলেকশন হয়েছে এটাও আল্লাহর ইচ্ছা বিনা হুকুমে যদি একটা কুটি না নড়ে তো কমিটির সদস্য সিলেকশন কি করে হতে পারে আল্লাহর বিনা হুকুমে এটাও তো আল্লাহর ইচ্ছা কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন এই জামালপুরের ছেলেরা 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 এই কমিটির ছেলেরা এই জলসা কমিটির ছেলেরা সত্যি নবীর বানা এই জামালপুরের ছেলে যারা ভালোবাসে আল্লাহ তাদের না যারা ভালোবাসে আল্লাহ তাদের মুসলমান এরা সচ মুসলমান আল্লাহ এদের মে গিরবান এরা সচ মুসলমান আল্লাহ এদের পালা বিপদ সোরে যাবে বিপদ সোরে যাবে সরে যাবে করলে নবীর গুণগান গা পালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান এই পাড়ার উপ জামালপুরের উপ এই গ্রামের উপর এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে এই জামালপুর নূরের সাজে সেজেছে এই জামালপুর নূরের সাজে সেজেছে জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে প্রতি ঘরে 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 প্রতি ঘরে ঘরে এই জামাল পোরা নোরের সাজে সেজেছে এই জামাল পোরা নোরের সাজে সেজেছে প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে আর কুটুমের জ্বালায় একটা গরু জবাই করতে হয়েছে মাসা খাওয়া তো বিশাল ব্যাপার আল্লাহ রহমত যা খাওয়া দাওয়া হোকের সাথে সেজেছে এই জামালের সাজে সেজেছে চলুন এই জামালপুর আমার ফেসবুক থেকে অনেকজনা দেখছে অনেক অনেক ধন্যবাদ জামাল